হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের দ্বিতীয় খলিফা হলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন অবস্থায় তিনি এলাকার মানুষের অবস্থা ঘুরে ঘুরে দেখতেন। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ি অঞ্চল দিয়ে তিনি হাঁটা চলা করছেন। যেতে যেতে এমন একটি জায়গায় তিনি পৌঁছে গেলেন, সেখানে কোনো মানুষজন নেই। সেখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন একজন ছাগলের রাখাল, তিনি ছাগল চড়াচ্ছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছাগলের রাখাল ছোট্ট শিশুকে দেখে বললেন, "ও বাবা, এদিকে আসো, তুমি কে?" ওই ব্যক্তি ছোট্ট শিশু বললেন, "ও উমর।" ওই ছোট্ট শিশু বললেন, "ও আগন্তুক, আমি একজন রাখাল, আমি এই জায়গার মধ্যে ছাগল দেখাশোনা করি, ছাগল চড়াই।" হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তার পরিচয় দিলেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত হয়ে গেলেন, তিনি ক্ষুধার্ত হয়ে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শিশুকে বললেন, "ও শিশু, তোমার ওই ছাগল থেকে তুমি আমাকে কি কিছু দুধ বিক্রি করবে?" ওই ছোট্ট রাখাল বললেন, "ও আগন্তুক, আপনি কে? আমি আপনাকে চিনি না, আপনাকে জানি না। আপনাকে যদি আমি দুধ বিক্রি করি, আমি হয়তো টাকা পাবো, কিন্তু আমার মালিক তো আমাকে অনুমতি দেয়নি, আমি আপনাকে দুধ বিক্রি করব কিভাবে?" হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে খুশি হলেন। হযরত উমর তাকে আবার পরীক্ষা করার জন্য চিন্তা করলেন, হয়তো দুধ যদি আমি কিনি অল্প টাকায়, হয়তো তার পছন্দ হয় নাই, তাকে আরো একটি বড় টাকার আমি একটা লোভ দেখাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "ও ছোট্ট রাখাল, দুধ নাই বেচো, কিন্তু আমাকে একটা এখান থেকে ছাগল বিক্রি করো, তুমি টাকা পাবে বেশি।" তখন ওই ব্যক্তি বললেন, "হো আগন্তুক, আমি আপনাকে ছাগল বেচলে আমার লাভ হবে, আমি টাকা পাবো, তখন আমার মালিককে আমি কি জবাব দেব? তখন হযরত ওমর তাকে বললেন, তুমি যেহেতু এখানে ছাগল চরাও, তোমার ছাগলের সংখ্যা কত? ওই ছোট্ট সন্তান বললেন, এখানে 50টি ছাগল রয়েছে। আমি যদি আপনাকে একটা বিক্রি করি, আমার মালিক যখন ছাগল এইগুলা গনে গনে দেখবে, তখন সেখানে দেখা যাবে ছাগলের সংখ্যা একটি কমে গেছে। আমার মালিক যখন জিজ্ঞেস করবে, আমি তখন কি বলবো? হযরত উমর তাকে বললেন, যেহেতু পাহাড়ি এলাকা, এখানে বাঘ আছে, তুমি বলবা একটি ছাগল বাঘ খেয়ে ফেলেছে। ওই ছোট্ট কিশোর জবাব দিলেন, ও আগন্তুক, আপনার পরামর্শ আমি নিতে পারি, কিন্তু আমি আমার মালিককে বলবো একটা ছাগল খেয়ে ফেলেছে, আমার মালিক আমাকে কিছুই করবে না, কিন্তু আমার একজন যে মালিক আছে, আইনাল্লাহ, আল্লাহ কোথায়? আল্লাহ যে দেখবে কিয়ামতের ময়দানে ওই ছাগলের হিসাব আমার মালিককে যদি আমি দিতে পারি, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, ও রাখাল, উমরকে যেই ছাগল বিক্রি করে টাকা পয়সা নিয়ে বাড়িতে আনন্দ উল্লাস করে খেয়েছ, ওই ছাগলের হিসাব আমি কেমনে দেব? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মারহাবা, বাহ, তুমি কতই বুদ্ধিমান, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কবুল করুক। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনি একটু দেখেন তাদের ভিতর আল্লাহর ভয় কেমন ছিল। ইচ্ছে করলে ওই ছাগল একটা বিক্রি করে বাঘ খেয়ে ফেলেছে বলা যেত না, কিন্তু তারা আল্লাহর ভয় অন্তরে লালন করার কারণে সে বলছে, আমি ছাগল বিক্রি করে টাকা পয়সা পাবো, কিন্তু আমি যে মালিককে কি জবাব দেব কিয়ামতের ময়দানে? সে ছাগল বিক্রি করে নাই।